আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র শ্রী বিধান উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের টিম আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে গিয়ে মেয়রকে শুভেচ্ছা জানায়।
নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস থেকে সকল পশ্চিমবঙ্গবাসীকে স্বাগত জানাই। আজকে খুব আনন্দের দিন। আজকে আমাদের আসানসোলের মেয়র, একদম খুব কাছের মানুষ আমাদের শ্রী বিধান উপাধ্যায় মহাশয়ের আজকে জন্মদিন। আমরা আমাদের ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের তরফ থেকে একটা ছোট্ট সামান্য উপহার তার হাতে আজকে তুলে দিলাম।
Thank you.
আর বিধানবাবুর আমরা সুস্থতা কামনা করি। আপনি মানুষের পাশে
সবাই সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। আপনাদের চ্যানেল যেভাবে এগিয়ে চলেছে, সত্য বা খবরকে নিয়ে মানুষের সামনে নিয়ে আসছে, সেভাবে যেন এগিয়ে চলুক।
ধন্যবাদ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু প্রার্থনা আমাদের।
Thank you.
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আসানসোল শিল্পাঞ্চলের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র শ্রী বিধান উপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। আপনি শিল্পাঞ্চলবাসীকে কী মেসেজ দিতে চাইবেন আমাদের চ্যানেলের পক্ষ হয়ে?
দেখুন, পশ্চিম বাংলা, বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলা, আমাদের সকলের প্রিয় আসানসোল পৌর নিগমের যিনি মাননীয় মেয়র বিধান উপাধ্যায়, আজকে তার শুভ জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আমরা পশ্চিমবাংলার রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত সমস্ত সমাজকর্মীর পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কাজের মধ্যেই থাকুন, কর্মকাণ্ডের মধ্যেই তার সারাটা জীবন এভাবেই চলুক।
ধন্যবাদ।